আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো এটা কিন্তু হচ্ছে জয়পুরের একদমই চমৎকার একটা কালেকশন, আর এই কালেকশনটা কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা পিস কিন্তু এক একটা এক এক পিস করে আছে, কোনোটাই ডাবল নাই। সো কেউ যদি বলেন যে আমার এটা দুই পিস লাগবে, সেম হবে না। তো এক একটা পিস এখানে কয়েকটা ডিজাইন আছে, আমি এক একে সবগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান যে জয়পুরি, জয়পুরের মধ্যে সুতি জামা হবে, সুতি প্যান্ট হবে, আর ওড়নাটা হবে পিওরের, একদমই লাক্সারি যে শিফন দুপাট্টা হয়, পিওরের শিফন দুপাট্টা। এই যে দেখেন, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। জয়পুরের মধ্যে যারা পিওর দুপাট্টা চান নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। তো এই ডিজাইনটার কালার থাকছে চারটা, চারটা কালার আমি ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা একটা কালার, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা একটা কালার, আর এটা একটা কালার। এগুলো কিন্তু হচ্ছে ম্যাট টাইপের যে কালারটা হয় এরকম টাইপের মধ্যে কালার হবে। আর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন জাস্ট চমৎকার ডিজাইন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো এখন যে আরেকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আমি আবারও বলছি, একদম একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমার ভিডিওতে এখন সামনে যে কয়টা ডিজাইন দেখতেছেন এই কয়টাই শুধু কিন্তু অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি প্রোডাক্ট নাই। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু একদম ফুল কটন, কামিজটা হবে ফুল কটন, আর দুপাট্টাগুলো হচ্ছে লাক্সারি শিফনের ভিতর কিন্তু দুপাট্টাগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো একটা দুপাট্টা হবে। প্রতিটা কালেকশন সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর প্রাইসটা থাকছে অনলি 1750, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দিয়েছি। এটা কিন্তু হচ্ছে জয়পুরের, কিন্তু হচ্ছে পিওর ওড়নার, যারা চান নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। তো এটা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার চার্ট সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, একদমই প্রিংলেস প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে। এগুলো কিন্তু ফাইন কটন টাইপের যে মেটেরিয়ালসটা, এই মেটেরিয়ালসের উপর পিওর দুপাট্টা কাজ করা। তো এখন কিন্তু আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। দেখেন, এটা মিষ্টি কালারটা ওপেন করে দিচ্ছি, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। আর এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট না, আপনি কাপড় হাতে নিলে বুঝতে পারবেন। আর এই হচ্ছে প্যান্ট, আর প্রত্যেকটা দুপাট্টা হচ্ছে কিন্তু পিওরের দুপাট্টা। প্রাইসটাও কিন্তু একদম হোলসেল প্রাইস, মাত্র 1750। এই যে দেখেন দুপাট্টাগুলো কত সুন্দর দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা চারটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে কালারগুলো। তো আমরা কিন্তু একদম ভিডিওর লাস্ট ডিজাইনে চলে আসছি। এটার অ্যাশ কালারটা ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন কত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা প্যান্টটা থাকছে এটা, আর এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো কিন্তু নাইস দুপাট্টা, একদমই লাক্সারি যে শিফন দুপাট্টা, এই শিফনের মধ্যে কিন্তু হচ্ছে দুপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। তো এটার কালার থাকছে চারটা। আর খুচরা মূল্য, হোলসেল মূল্য যাই বলেন, একদমই ডিসকাউন্ট প্রাইস মাত্র 1750 টাকায় দিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রিন সোনিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।